বরা ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টালবাহানা ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা যারা ভারত দাদার পোষণ করে ফ্যাসিবাদী পোষণ করে দুর্নীতিতে পাহাড় গড়ে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে কাল যারা মদিনা সনদের মতে দেশ চালাবে বলে আর শরিয়াতে তের মানে না উল্টো পথে চলে যারা মৌলবাদী তকমা দিয়ে আলেমকে দেয় গালি আর দিন ইসলামের দেখলে ক্ষতি দু হাতে দেয় তালি যারা রাস্তার উপর দিন দুপুরে পাথর দিয়ে মানুষ মারে জুলুমের রাজনীতি করে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা যারা ভারত দাদার তোষণ করে ফ্যাসিবাদী পোষণ করে দুর্নীতিতে পাহাড় গড়ে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে তালবাহানা যারা রাস্তা চান্দাবাজি করে আর সন্তোষী খুন্খা রবি মাদুকো সেবন করে নিজের হাতে নিজের দলের ভাইকে হত্যা করে না ইনসাফের দেষ্টা কায়েম করবে কেমন করে শোনো বাংলাদেশের ভাই বোনেরা সব দেখা শেষ এমারে মোরা দাড়ি পাল্লায় ভুট্টা দেবো আর কোথাও দেবো না ও তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টাল যারা ভারত দাদার তোষণ করে ফ্যাসিবাদী পোষণ করে দুর্নীতিতে পাহাড় গড়ে তাদের ভোট দেব না ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টাল বাহানা ভোট দেব না তাদের বন্ধু তাদের ভোট দেব না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে টাল ভোট দেবো না তাদের বন্ধু তাদের ভোট দেবো না যারা জুলাই সনদ বাস্তবায়নে করছে চালবাহনা